হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন ব্লগ করিনি, আজকে সকালবেলা করে বের হলাম হাঁটতে। তো এখন রোজার মাস, তো আপনাদের যেটা দেখাবো আমাদের এলাকার চারপাশ। তো দেখতে পাচ্ছেন মেইন রোড, আর এই রোডটা হচ্ছে পোড়াদহ থেকে একবারে আমলা পর্যন্ত গেছে। তো পোড়াদহ জায়গাটা কোন জায়গা আপনারা নিশ্চয় জানেন যে কুষ্টিয়া জেলার একবারে পাশেই পোড়াদহ ইউনিয়ন। তো এটা হচ্ছে মিরপুর থানার মধ্যে পড়ে। তো আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কিছুই দেখাবো যে সকালবেলার অবস্থা গ্রামগঞ্জে তো কেমন হয়। তো আমাদের পেছনে দেখতে পাচ্ছেন বালিকা বিদ্যালয়, এটা গার্লস স্কুল। এই রোডটা দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা, আর এই ফাঁকা রোডে অনেক মজা, হেঁটেও মজা। আর সকলেই সকালবেলা করে হাঁটাহাঁটি একটা জিনিস ভালো পছন্দ করে। তো রোজার মাসে তেমন একটা মানুষ নেই, আর সকালবেলা করে সবাই নামাজ পড়ার পরে কিন্তু বাসায় গিয়ে একটু বিশ্রাম নেয় বা ঘুমায়। তো দেখতে পাচ্ছেন সবকিছু মিলিয়ে দূরে একটা ভ্যান দেখা যায়। তো আপনাদের সকালবেলা করে হাঁটতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখন যাবো পোড়াদহ, একেবারে দেখি কত দূর যাওয়া যায়। পোড়াদহ বাজারে তো যাই আগে। তো আমার আজকে ভীষণ ভালো লাগছে, তার কারণ এই ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে, হ্যাঁ, আর এই ঠান্ডার মধ্যে হাঁটার একটা মজাটাই আলাদা। অবশ্য আমার ক্যামেরাটা কাঁপছে, এই জন্য দুঃখিত, তার কারণ আমার ফোন দিয়ে ভিডিও করি, তা আপনারা অবশ্যই জানবেন। তো এটা এখানে দেখেন এই জায়গাটা ফাঁকা, হ্যাঁ, এই ফাঁকা জায়গায় কিন্তু সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছে, দেখছেন? হ্যাঁ, এটা ফুল গাছ না বললে বলা যাবে এটা এক ধরনের জঙ্গল, জঙ্গলের মতন হয়ে আছে, কোনো কাজের না এটা। এই তো আশপাশের অবস্থা। আর আমাদের এখানে একটা জঙ্গল আছে, সে জঙ্গলের নাম রাধা গোবিন্দ, এই যে এই সাইডে। তো চলুন আমাদের সাথেই থাকুন, আমি আপনাদের আজকে কি দেখাই, কোথায় ঘোরাই সেটা দেখাবো। তো আজকে হাঁটতে হাঁটতে দেখি কয় কিলো হাঁটা যায় সেটা আপনাদের জানাবো। তো আমার সাথেই থাকুন। একটা মানুষ নেই কিন্তু, একদম ফাঁকা, রোড ফাঁকা। তা আমিও একা যাচ্ছি।
রোদ ফাঁকা অবস্থায় খুব ভালো লাগে। তো চলুন বাজারের দিকে যাই। হাই রে সকালবেলা একটা দোকানও খোলা নাই তেমন একটা। তো এই জায়গাতে একটা বেকারির দোকান দেখা যাচ্ছে ছোট্ট আকারে, ওইটাই শুধু খোলা, আর তিনি ভিতরে কাজ করছে। এই যে কাউন্সিল ইউনিয়ন পরিষদ পেছন সাইড, ইউনিয়ন পরিষদের পেছন সাইড। আর এই গাছটাতে এত পরিমাণের আম হয়, এই যে দেখতে পাচ্ছেন আম গাছ, এখন অবশ্য মুকুল আছে। এই যে কাঠ, কাঠের একেবারে মনে হচ্ছে যে কাঠ ভরা এই জায়গাতে, দেখতে পাচ্ছেন বড় বড় গোল আম গাছের গোল। আর এখানে পোড়াদহ মাইক্রো স্ট্যান্ড, মাইক্রো স্ট্যান্ড। এই বন্ধুরা, পোড়াদহ বাজার একদম ফাঁকা, এই সাইডে ফাঁকা, শুধুমাত্র একটা হোটেল খোলা, আর হোটেলের দিদি বসে আছে। দিদি খাবার এখন নেশা হয়নি না? দিদি খাবার নেশা হয়নি এখনো? দাদা কই? ও, সকালবেলা করে দেখছেন যে খাবার নেশা হয়ে গেছে। কিছু কিছু মানুষ আছে দোকান খুলছে একদম। আর একটা জিনিস কি, হোটেলগুলো সকালবেলাতেই খোলে। চলুন দেখি যেদিক মন চায় সেদিক হাঁটি। এই জায়গাতে একটা মসজিদ আছে। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা গেল চিথলিয়াতে। তো এখন চিথলিয়া যাব এবং আমাদের পোড়াদহ বল ফিল্ড মাঠটা আপনাদের দেখাবো। চিথলিয়া গ্রামটা অনেক বড়, খুব সুন্দর গ্রামটা। আর ওই গ্রামের রাস্তাঘাটও খুব সুন্দর। আর এখানে কিন্তু বাঁশ বিক্রয় করা হয়। এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন না, এই বাঁশগুলো বিক্রয় করা হয়। এই যে আর একটা পুকুর আছে এই জায়গাতে। আর এই যে এই রাস্তাতে আসলে আপনারা কিন্তু একটা জিনিস দেখতে পারবেন, এখানকার একদম নতুন করে কিন্ডার গার্ডেন স্কুল। আর নতুন করে কিন্ডার গার্ডেন স্কুলের সাথে হচ্ছে বড় মাঠ, যেটা পোড়াদহ সবচেয়ে ঐতিহ্যবাহী খেলার মাঠ। এই মাঠটা অনেক বড়। আর এখানে সচরাচর সকলে সকালবেলা খেলাধুলা করে। তো এখন রোজার সময়, এখন মাঠের অবস্থা কি, অন্যান্য দিন আমরা আসলে দেখতে পারি যে সকালবেলা হলেই মানুষ কিন্তু বুট বল নিয়ে চলে আসে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে। তো আজকের কি অবস্থা? তো মাঠ দেখলে একেবারেই শূন্য। ও মাঠের অবস্থা দেখুন।
এই রোজা রমজান মাস, রোজার মধ্যে একেবারে ফাঁকা, মাঠে কোনো প্রাণী নেই, কোনো মানুষ নেই, দেখতে পাচ্ছেন মাঠটা একেবারে ফাঁকা। এই হচ্ছে আমাদের বড় মাঠ। আর সকালবেলা করে অবস্থা বুঝতে পারছেন কেমন হতে পারে। এই হচ্ছে বড় মাঠ। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি আরো কিছু তোমাদের দেখাবো, যেটা ময়নাগাড়ি গেট নামে পরিচিত এই পোড়াদহতে, সেটাও দেখাবো। তো এই মাঠটা যেহেতু এখন মানুষজন নেই, তার কারণ হচ্ছে রোজার মাস, এটা আমি তোমাদের বলছি। তো এই রাস্তাটাও ফাঁকা, একেবারে ফাঁকা। আর এখানে দেখো জাল বিছানো আছে, সকালবেলা করে মাছ ধরতে যাবে, জাল বিছানো আছে, এখান থেকে নিয়ে যেয়ে চালাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আখ মাড়াই করা যন্ত্র মেশিন, সুন্দর। এখানে আখ মাড়াই করে রাখা হয়েছে। বন্ধুরা, আমি এখন বর্তমানে ময়নাগাড়ি গেটে চলে আসছি। তো এই জায়গাতে আসলে দেখতে পারবে যে এই জায়গাটার নাম ময়নাগাড়ি হওয়ার কারণটা হচ্ছে আমি অবশ্য সঠিক জানি না। তো যাই হোক, ময়নাগাড়ি গেট, ময়নাগাড়ি গেটের এই পাশ দিয়ে রাস্তা হচ্ছে, সামনে হ্যাচারি আর এই পুকুরে। এই জায়গাটা আসলে মন অবশ্য ভালো হয়ে যায়, তার কারণ ফাঁকা একটা জায়গা, মানুষজন তেমন একটা নাই। গত 5 বছরেও কিন্তু এরকম বিল্ডিং ছিল না, আর এত ঘর বাড়ি ছিল না এই ময়নাগাড়ি গেটে। এখন যে পরিমাণের ঘর বাড়ি হয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে তামাক লাগানো, গ্রাম অঞ্চল, সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, ভালো লাগলো।
তো বন্ধুরা, এই জায়গায় একটা মেহগনি বাগান, জালি পাতা কেবল ছাড়ছে, আর এই পাশে বিল্ডিং হয়ে গেছে। আগে কিন্তু এই অবস্থা ছিল না ময়নাগাড়ি গেটে, শুধুমাত্র এই বাড়িটা ছিল অনেক আগের, আর এই জায়গাটা ফাঁকা। আর এখন সব জায়গায় একেবারে বাড়ি ঘর হয়ে গেছে। আপনাদের একটা জিনিস দেখাবো, পেঁয়াজের বাগান, মানে সরি পেঁয়াজের মাঠ, যেটা এই যে মানুষ পেঁয়াজ লাগাইছে, কিভাবে হয়ে আছে পেঁয়াজ, এগুলো সব পেঁয়াজ। তবে এখানে চাষাবাদ, অনেক চাষাবাদ হইতো আগে। এই পাশে তামাক আছে।
আমার এই ব্লগগুলো তোমাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবে না। তো এখানে আরও একটা বিল্ডিং দেখতে পাচ্ছ। তো এই জায়গাগুলো ফাঁকা ছিল, এখন অবশ্য সব বাড়িঘর হয়ে একদম পরিপূর্ণ। তো চলো সামনে আর কি দেখা যায়।
এটার নাম নাকি পল্টু মোড়। তো পল্টু মোড়ে, তো পল্টু মোড়ে দেখো রাস্তাটা দেখছো কি সুন্দর। তো এইটুকুই সমাপ্ত করলাম, আর যাচ্ছে না, বাসের দিকে যাই। তো আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম।